যে এখানে ড্রোন ঘুরছে, ওই চার পাঁচটা করে ঘুরছে। আর মানে এখানকার লোকাল লোক আমরা দেখার পরে পুলিশ প্রশাসন কাছে ফোন করি, বলি তারা এসছে, এসে হ্যাঁ বিএসএফও এসছে, এসে এটাকে পর্যবেক্ষণ করছে।
বিএসএফ বিএসএফ ওই
এর মতন পরিস্থিতি এখন প্রশাসনভাবে কীভাবে কী স্টেপ নেয় সে অপেক্ষায় আমরা সাধারণ মানুষ আছি।
কোথায় এটা?
এটা হচ্ছে তেরো নম্বর এবিএস মদনমোহন বিদ্যাপীঠ।
কী নাম আপনার?
আমার নাম নীতিশ কুমার পাল।
পুরো ড্রোন চড়ছে তাই দেখতেছি, পুলিশ টুলিশ সব এসেছে।
কত সময় হয়ে গেল?
ও ঘন্টাখান হয়ে এসেছে দেখতে।
কে কে এসেছে এখানে?
তো অনেক লোক এসেছে, থানার এসেছে, পাবলিক আছে, সবাই আছে এখানে, বিএসএফ থানার পুলিশ সবাই আছে।
কারা? হুম বিএসএফ বিএসএফ কটা এখানে?
ও তো কটা আটটা দশটা এসেছে।
কোন জায়গাটা এটা?
এটা তেরো নং স্যান্ডেল বিল।
আকাশে ড্রোন উঠছে যে আচমকা দেখতে পাচ্ছি, তার জন্য সাধারণ মানুষ কৌতূহল এবং মানুষের কৌতূহল বা আবেগ বা উৎসাহ নিয়ে আসছে, কী ব্যাপার এরকম আচমকা একটা ড্রোন আকাশে উঠছে কেন?
হ্যাঁ, আমার দিক ফেরো।
এর জন্য আমাদের প্রশাসনের ব্যবস্থা থেকে তারাও তো এসছে দিয়ে প্রশাসনে আমার থানা স্টাফ এসছে এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের লোকজন আছে দেখছি।
কারা কারা এসেছে প্রশাসন এখানে? বিএসএফ কি দেখছে এখানে?
আকাশে ড্রোন উঠছে তাই দেখছি।
কোথায় এটা?
তেরো নম্বর হাই স্কুল, হিঙ্গলগঞ্জ, নিশিকান্ত সর্দার।
আপনার নাম?
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।